আমার মার পিছনে লাগবি, আজকে আমার বৌদিরও দেবে, বুঝতে পারছি।
अरे कहना क्या चाहते हो?
এত রাগ না, কামড়া না, কামড়া কামড়া না, কামড়া কামড়া কামড়া। এত রাগ করতে কোথায় যাবা? কোথায় যাওয়ার নাই তো, তুমি চুপচাপ করে বসবে।
হাতটা ছেড়ে দে তো দেখি কি করে।
আরে হাতটা গেলে মায়া কোথায় যাচ্ছে আমার?
ও মা, লড়াই করছো কেন?
এত রাগ করতে হচ্ছে কেন?
আমি লড়াই লড়াই এড়িয়ে
তাহলে এই তো মারি সাথে ফুলে গেছে আমার, এটা লাগেনি?
তাই কি?
ওই ওই বিটি আছে না, ওই ঘরে
হ্যাঁ,
কোন বিটি?
এই বিটি আছে, কল করে মোরে কাজে যাচ্ছে, কাজে যে আর ও নিয়ে যাবে ওই ওই বিটি ওই
হ্যাঁ, বিটি আবার কায়দা করে নি?
ওই যে ওই যে ওই যে ওই যে চটি নিয়ে যাচ্ছে তোমার সব, ওই যে।
তাই আছে কয়ে দিচ্ছে।
चीटिंग करता है तू।
কই শুনছো?
তোমার
তুমি এত লড়াই করো কেন?
কি আছে আমরা সব সময় কিছু হবো আমার ওই ঘর এরকম আর এইটা তোমার মাথা বলছি কিরম
বলেন কি?
না না, তোমারে তো সবাই এরকম ভাবে আদর করে, তোমারে কেউ এরকম ভাবে ধরে?
এইটা আদর করতে পারে, আদর করবা তো সবাই জানতেছে আদর করছে কেন?
হ্যাঁ,
ও আমার গাহানের দরকার।
চটি আর একটা কি আছে?
না না, তোমার ঘাপাই নাকি, ও তোমারে আদর করে বলে তুমি এখন সুস্থ।
আদর করে বলে আমি ওর রাগ করি,
হ্যাঁ, তোমারে আদর করে তো,
তোমার এত রাগ কোনতে আছে?
আমি রাগ করি তুমি বেশি পেয়েছ।
হ্যাঁ
দেখি বলেই তো বলি।
আজকে দিনটার মধ্যে ভাত খেতে গেলাম না, সেই খেতে গেলাম না,
ও বাবা, সকালবেলা ভাত তুমি?
তুমি ভাত খাওনি?
नहीं।
না
একদমই ভাত খাওনি? তা তুমি এই কথা বলবা আর আমি বিশ্বাস করব?
না করে না
তুমি তো মানে সকালবেলা উঠলে তিনবার খাও মুড়ি, গুড় খাও, ও কেন না ভাত?
আর গোড়ায় আসতে পারি এতদিন কোথায় আসতে নাকি গোড়ায় যেতে
হ্যাঁ, তা এত গুড় খাবা? তা গুড় অত খাবা?
দেয়া নাকি?
না না, তোমার যদি এত এনে দিই তুমি খাতে পারবা?
তা দেয় না। তোমারও তো বৌদি এক গামলা মুড়ি দিল, আর আসছে
আমি আস্তে আস্তে খাবো, আস্তে আস্তে
এই নাও জুতো নাও, এই যে তোমার জুতো নাও,
তোমার জুতো পাওয়া গেছে, এই যে অনেক খুঁজে। ও বাবা, তোমার জুতো তো পাওয়া গেছে। তাহলে
তোমার আমি তো সকালে এতগুলো মুড়ি আর গুড় দিলাম খাইয়ে, আমি এতগুলো ভাত দিলাম মাছ দিয়ে খাইয়ে। বাবা তোমার ভাত খাইছো? ভাত দিছি না আমি? খাইছো না? এই জায়গায় দিলাম যে তুমি বসে খাইয়ে।
একটু আগে বললাম তুমি ভাত খাইছো, এখন খাওনি? বৌদি আবার ভাত দাও, আবার ওই তরকারি আছে, ওই কুমড়োর তরকারি, চিংড়ি মাছের তরকারি, ওইটা দিয়ে একটু ভাত দাও তো। খাবে না, ভাত দিলে এখন খাবে না।
ভাত সবাই খাইছে, ভাত খাবে না।
তুমি এত মিথ্যে কথা বলতে পারো?
কি মিথ্যে কথা?
তুমি
আজকাল তুমি মিথ্যে কথা বলছো।
আমার কাজটা ফেলাই ওর কাজটা ফেলিনি,
তুমি
না না
তাই
না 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 না, তুমি একটা কথা বলো তো, বিদ্যার কিরে আমি ভাত তো ফেলিনি, তুমি বিদ্যার কিরে ফেলিনি, তুমি বলো দিন মা কালীর কিরে ফেলিনি,
ঠিক আছে, আমি ফেলিনি তা কি করবো? কি মা খালি
হ্যাঁ, তাহলে তুমি মিথ্যে কথা বলছো, তুমি মিথ্যে কথা বলছো,
তাহলে তুমি মিথ্যে কথা বলছো, তাহলে তুমি মিথ্যে কথা বলছো, আমি বুঝতে পারছি।
হ্যাঁ মিথ্যে কথা বল, আমি মিথ্যে কথা বলি ভালো লাগবে।
মিথ্যে কথা বলছো, তুমি ভোরে ভোরে মিথ্যে কথা বলছো।
হ্যাঁ তুই
<laughs>
কেন সর্ব কেন মিথ্যে কথা বলছো তুমি? রোষের মেয়ে হয়ে মিথ্যে কথা বল।
হ্যাঁ, মিথ্যে কথা, হ্যাঁ, আমি মিথ্যে কথা।
তা তুমি হ্যাঁ, রোষের মেয়ে হয়ে তুমি মিথ্যে কথা বলো কেন?
হ্যাঁ, রোষের মেয়ে মিথ্যে কথা এবার ছাড়া দিচ্ছে বলো।
এই যে শোনো শোনো মা শোনো,
তুমি কোথায় যাও?
ও মা শোনো,
হ্যাঁ তুমি যাও এবারে খেয়েছো একটু শো যাও।
বসো, আমি কুমড়ো শাক কুটে এক চিংড়ি মাছ তো রান্নানি, তারপরে খালি হবে না, বসো যাও।
তুমি একটু ঠান্ডা হয়ে যে একটু শোয়ার চেষ্টা করো না, তুমি তো খেলে।
আমি খাও, আমি তো রান্ধি দিয়ে
আর তারপরে এইবার তোমার একটু এখন করাবে স্নান, স্নান করিয়ে তারপরে আবার রান্না হবে, আবার খাওয়াবে। তা তুমি কেন এরম করছো তাই বলো? হ্যাঁ
বাবা বসো, এই যে
আমি করিনি বাবা,
কে করেছে?
লাল শাক কাটি আর কুমড়ো শাক কেটে নিয়ে এসেছি।
আমারও করায়,
তো এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার মাথা ঘুরোয় তাই তো?
আমার মাথায় ঘুরো।
কে করায় তোমার মাথায় একটু বলো দিন।
ভগবান সেই করতে পারে। আমি সবসময় ভগবানের কাছে তাই বাড়ি যাই, তুমি যাইয়ে ওঠো, সেই আমি তোমার কথা
তাহলে তোমার অন্য কে করায় তাই তো?
আমি
আমার মা যখন একটু মাথা ঠিক হয় তখন মারে বলি, মা তুমি এরকম করো কেন? বলে আমারে কে করায় তাই আমি বুঝতে পারি না, ডেলি একই কথা বলে, আবার মাঝে মাঝে ঠিক হয়ে যায়, মাঝে মাঝে এরকমই প্রবলেম হয়। তাও মা তুমি একটা কাজ করো না, বৌদি এখন রান্না করবে, তুমি স্নান ধান করবে, তুমি একটুখানি ঘুমাও, ঘুমানোর পরে তার উঠে তোমার স্নান করিয়ে খাবার দেবে আবার, ঠিক আছে ও মা? ঠিক আছে, তাহলে তুমি যাও একটু ঘরে যাও, ঘরে গিয়ে একটু শো যাও, একটু রেস্ট করো, একটু শুলে ভালো লাগবে না। এবার নিয়ে যাও ঘরে গিয়ে একটু শুক। কে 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 কে? আরে তোমার ছেলে তো আমি, আমি দেবাশিস, আর ওইটা হচ্ছে তোমার নাতি, ওই যে কালেয়া কালা, ওই যে কালা, কালারে চেনো তো?
ওটা তো তোমার নাতি।
ওই যে কালা, তাপসের ছেলে কালা, ওই যে কালা জল খাচ্ছে না কি খাচ্ছে। আর এটা হচ্ছে গিনি, এই যে গিনি, এটা গিনি, ওটা কালা। কি বলছে?
বাড়ি চল আমাদের।
বাড়ি যাবে কেন? এইটাই তো তোমার বাড়ি।
বাবা দাঁড়ানোর স্টাইলটা একবার দেখো খালি, দেব দাস।
রং বং ভালো জানে।
হ্যাঁ স্টাইলটা দেখো বলছে, ওখানে একটু বুঝা, জোরে ধরে ধরে বুঝা।
আসো চল, বাড়ি যাবো না? চলো তাহলে বসো তুমি।
ঘরে যাও ঘরে যাও। ও মা চটিটা খুলে যেতে হয়,
চটিটা খুলে যাও,
হ্যাঁ চুল আমার ভিজে গেছে।
চটিটা খুলে।
যাও তাহলে। হ্যাঁ রাখলাম, যাও যে শুয়ে পড়ো। তো দেখলে কি অবস্থা। কি বলছে আমার মা?
মা বলতেছিল এখন আসে কি কোথায় যাস
না, ভালো করে ঘুরে যাস না তো তোর ছাড়া আমি বাঁচতে পারবো না।
ও my sweet mother, আমার চিন্তা করে সবসময়। যাও যাও শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো মা, শুয়ে পড়ো। আর এদিকে বাইরে দেখো, ওই যে আমরা যারা ঢেমনি বলে ডাকি, ঢেমনি তিনখানা বাচ্চা কোথার থেকে এসছে? এই দেখো তিনখানা বাচ্চা এসে পায়েস খাচ্ছে, এই দেখো কোথার থেকে এসছে। এইরকমই মিনির মাও এসছিল। মিনির মা এসে, মিনির যত ভাই বোন জন্ম হয়েছিল আমাদের বাড়িতে, আমরা যত্ন করেছিলাম। আর ঢেমনির তিনখানা বাচ্চা জানি না আস্তে আস্তে পোষ মানে কিনা। এই যে এসে গেছে, আমি পায়েস ফেলেছিলাম সকালে এখানে। আর এটা ডেলি পরিষ্কার হয়, কালকে সকালে পরিষ্কার হয়ে যাবে। আমার এটা জামরুল গাছ তলায় দেখো কত সুন্দর সুন্দর বাচ্চাগুলো।
এইরকম ছিল বলে ইটা না হলেও মিলে সে কি কি ছিল যেন।
সবাই।